মামা, হিন্দু বালা না ওয়াহাবি বালা?
হিন্দু বালা।
হিন্দু? কিভাবে?
কারণ হিন্দুরা তো মুসলমানের ধর্মের মধ্যে আইসা কয় না যে এটা করন যেত না, সেটা করন যেত না, বা ভুল কিছু শিখায় না। হিন্দুরা হিন্দুরা সবকিছু নিয়ে আছে। আর ওয়াহাবি আহলে হাদিসরা, এরা ইসলামের মধ্যে অনেক ক্ষতি করতেছে, ইসলাম ধ্বংস করে দিতেছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারা দেখো, হার্ট টাচ করা একটা কন্টেন্ট বানাইছে, মামা বাইগনা, মাজার পূজারি মামা এন্ড বাইগনা। যে বাইগনায় মামারে জিজ্ঞেস করছে, "মামা, ওহাবি বালা না হিন্দু বালা?" কতটা নিচু নামতে পারলে কয় হিন্দু বালা। আসলে তাদের জীবন, সংস্কৃতি সব কিছু হিন্দুদের মতো, তো তারা হিন্দুদের বালা পাইব তো। দেখো না, হিন্দুরা যেমন তাদের মন্দিরে গিয়ে বিভিন্ন ধরনের মন্দিরকে কেন্দ্র করে বিভিন্ন কিছু আয়োজন অনুষ্ঠান করে থাকে, তেমনিভাবে যারা মাজার পূজারী আছে, তারা কবরকে কেন্দ্র করে বিভিন্ন আয়োজন, উরুস, জলসা এগুলো করে থাকে। এর জন্য তাদের কাছে তো হিন্দু ভালোই হবে। ছি, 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 ছি। আল্লাহ এদের কাছ থেকে আমাদেরকে হেদায়েত দান করুন। আমিন।